গুড মর্নিং জানাইতে সুপ্রভাত বন্ধু, সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমরা যাচ্ছি আমাদের খেতে, মানে আমাদের ক্ষেত আছে, খেতে কি কি শাক সবজি হয়েছে সেগুলো তুলতে যাব। শুধু গ্রামের মানুষ ক্ষেত বানায় না, আমরা শহরেতেও ক্ষেত বানাই। আমাদের মুখগুলো কিরকম ফুলে ফুলে গেছে, মোটু হয়ে গেছে। চলো আমাদের বাগানে কি কি হয়েছে তোমাদের তুলে দেখাবো, সাথে থাকো। আমাদের বিশাল বড় ক্ষেত, সবজির ক্ষেত, ব্যারাকপুরে ক্ষেত।
এখানে সব ফুল গাছ, ও কি সুন্দর ফুল হয়েছে, কতদিন আসিনি, এগুলো জল দেওয়া হয়নি। এই দেখো লাল চন্দন, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে গাছ হয়েছে। এগুলো ছাতে ছিল, বর এখানে নিয়ে চলে এসছে। আর আসাম থেকে এই চাইনিজ ধনে পাতাটা আমার ননদ দিয়েছে। আর এই দেখো দেখো আমাদের সর্ষে ক্ষেত, আমাদের ব্যারাকপুরের সর্ষে ক্ষেত। শুধু নদিয়ার দিকে হয় না, আমাদের ব্যারাকপুরেও হয়েছে, দেখেছো সর্ষে ক্ষেত। ভিতরে পালং আছে, ধনে আছে। আমার বর সর্ষে চাষ করেছে, তেল বের করবে। কাঁচকলা হয়েছে। একটা লাল শাক দেখো কি বড়। এইগুলো আমাদের গ্রামের দিকে খায়। এই যে আমরুলি শাক, টক শাক, খুব ভালো লাগে আমার। চলো সর্ষে তুলি। আমার বরে তো কেঁ কেঁ করে না বিরক্তি লাগে। দেখো সর্ষে ক্ষেত। চলো সর্ষে তুলে নি। সর্ষে তুলবো না, সর্ষের পাতা তুলবো আজকে। দারুণ একটা রেসিপি শেয়ার করবো। চলো আগে সর্ষেটা তুলে নি। এ তুলবো আবার সর্ষেটা, সর্ষের পাতা। আর ওখানে আমার বর। এই যে শুধু পাতাগুলো নিচ্ছি, যেগুলোই নরম নরম ফুল হয়নি সেইগুলো তুলে নেব। সর্ষের শাক সব শাক দিয়ে বানাবো আজকে, পাঞ্জাবের রেসিপি বানাবো। দেখো আমার বর পালক শাক তুলছে। এই যে সর্ষে খেতে পালক, কত সুন্দর হয়েছে সর্ষে ক্ষেত আমাদের। আর এই যে আমার সর্ষে পালক তুলেছি, আর একটু পালক তুললেই হয়ে যাবে।
এই দেখো সরষা শাক, পালং শাক, বেথো শাক, আর ছাতে এই যে মেথি শাক হয়েছিল অল্প করে তুলে নিচ্ছি। এইটা দিয়ে আজকে একটা দারুণ শীতের সবজি বানাবো, সাথে থাকবে মাক্কাই কি রুটি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি সরষে, মেথি, পালক, বেথো, আর একটু লবণ দিয়ে দিয়েছি। জল দেওয়ার দরকার নেই, কারণ এগুলো সিটি দিলে জল অটোমেটিক বেরিয়ে যাবে। চলো এক প্রেসার কুকারটা লাগিয়ে দিই। এই যে বসিয়ে দিয়েছি, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সিটি পড়ে পড়বে, তারপরে বন্ধ করে দেবো।
শাকের সাথে যে রুটিটা বানাবো তার জন্য এই যে আটা নিয়ে নিচ্ছি, তোমাদের যতটা আটা লাগে, কিন্তু মাপ হচ্ছে দু বাটি, যেই বাটিতে আটা নেবে সেই বাটিতে মক্কা আটা নিতে হবে। আমি দু বাটির মতন আটা নিয়েছি, বাটিটা আমার ছোটো না তাই দু বাটি আটা নিয়েছি। এবারে যেটা মক্কা, মক্কার আটা নেব আমি দেড় বাটির মতন নেব। এটা ডাইরেক্ট মক্কার আটা দিয়ে রুটি হয় না, কিন্তু এটা যেহেতু পাঞ্জাবি হরিয়ানার খাবার তো আমরা একটু আটা মিশিয়ে খাচ্ছি, কারণ এগুলো প্রচুর গরম হয়, ঠান্ডার দেশে প্রচুর খায় এগুলো। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত ঠান্ডা পড়ে না, এবছর হালকা একটু ঠান্ডা পড়েছে সবাই বলছে, আমাদের এতটা লাগে না। আর এর সাথে নেব বেসন, বেসন নেব বি এক বাটি, এই যে বাটির এক বাটি বেসন নেব। বেসন আটা আর মক্কার আটা, এই তিনটে আটা মিশিয়ে করতে হয়। যে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, বেসন নিয়ে লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন দেয়, এগুলো দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে মাখিয়ে রুটি করলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। যেহেতু আমি খাবো তো পেঁয়াজ আর দিলাম না, বাচ্চাদের আলাদাভাবে পেঁয়াজ দিলে ওরা খেয়ে নেয়। এবার এতে একটু দেবো কসুরি মেথি, বা তোমরা ধনে পাতা এখন যেহেতু ফ্রেশ ফ্রেশ আছে এগুলো দিতে পারো। আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম, একটু গরম করে ক্র্যাশ করেছি, আর একটু জোয়ান দিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কার পেস্ট ছিল জিরে দিয়ে সেটা একটু দিয়েছি, আর একটু হিং দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে একটু সাদা তেল দিয়ে এটাকে মাখিয়ে আমি রেখে দেবো, এটাকে খাওয়ার সময় বানাবো।
সিদ্ধ হয়ে গেছে, এবারে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। তারপরে কি দিচ্ছি, সরষে শাক বানানো কিন্তু খুবই কষ্ট হয়, হাত ফাত ব্যথা হয়ে যায়, খুব ধৈর্য ধরে বানাতে হয়, তবেই তো এই শাকটা টেস্টি। পাঞ্জাবের ফেমাস এই শীতকাল মানে সরষে কি শাক, মক্কাই কি রুটি।
শাকগুলোকে একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘেটে নিতে হবে। এটা কিন্তু যেমন খেতে সুন্দর হয় তেমন কষ্ট বি আছে। এই ডালটাকে ঘুর মানে শাকটাকে ঘুরতে ঘুরতে কান্ধাগুলো বেসে যায়, মানে ব্যথা হয়ে যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি মক্কার আটা। মক্কার আটা যে রুটি করেছিলাম সেই আটা দিয়ে করতে হয়। আর যদি তোমাদের কাছে আটা না থাকে তোমরা বেসন দিয়ে বা অল্প সাদা আটা দিয়ে তোমরা করতে পারো। আর অল্প অল্প দিয়ে এটাকে মাখাতে হবে, এককালীন দিয়ে দিলে না মক্কার আটা একদম জমাট বেঁধে যাবে। আর অল্প অল্প দিয়ে সুন্দর করে ডাল ঘুটুনি দিয়ে এটাকে ঘুরতে হবে, যত ঘুটবে এর স্বাদ তত বেরোবে। একটা পরিমাণ মতন মক্কার আটা দিতে হবে। আমি দিয়ে অল্প অল্প দিয়ে সুন্দর করে ঘুটে নেবো।
এক হাতে করছি তো একটু সমস্যা হচ্ছে, এটাকে ঘুটে নিয়ে তারপরে তোমাদের মাঝে আসবো আর লবণটা টেস্ট করে নেব। আর তোমরা এটা তড়কা দেওয়ার সময় পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো, যেমন চিকেনের মতন বানায় তেমন করতে পারো। যেহেতু আমি নিরামিষ খাই আর নিরামিষই বানাবো, তার জন্য পেঁয়াজ রসুন দেবো না। কি দিচ্ছি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। আমি অল্প অল্প করে মক্কার আটা দিয়ে এটাকে সুন্দর করে ঘুঁটে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি।
গ্যাসের উপরে রেখে করতে হয়, কিন্তু আমার গ্যাসটা তো হাইট, তাহলে আমার পুড়ে পুড়ে যাব। আর এক হাতে যেহেতু করতে হচ্ছে, তাই হেভি টেস্টি লাগে। পাঞ্জাবে এরাকে পাঁচ কিলো দশ কিলো শাক নিয়ে এসে সিটি দিয়ে ওরা রেখে দেয়, সেদ্ধ করে রেখে দেয়, প্রত্যেক দিন তড়কা লাগিয়ে খায়। আর পাঞ্জাবে তো প্রচুর ঠান্ডা, তো ফ্রিজে রাখার কোনো দরকার পড়ে না, ওরা উনুনে বানায়, হেভি টেস্টি। আমি তো প্রচুর খেতাম। আর এবারে তো তোমরা দেখলে আমার বাগানে সর্ষের ক্ষেত হয়েছে, বড়মশাই সর্ষের ক্ষেত করেছে। চলো এটাকে ভালো করে মিশিয়ে ফিরে আসছি।
সরষে শাকটা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, জিরে দিয়ে দিয়েছি। এরপরে দেব মানে কালারের জন্য দিয়েছি, আর এই যে ফোড়নের জন্য একটু আদা, জিরে, কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়েছি,
আর একটু বাদাম পাউডার ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এরপরে দিলাম হিং। শাকে কিন্তু হিং সেই আসে, টেস্টও আসে আর খুশবু আসে, ডাইজেস্টের জন্যও হিং দেওয়া হয়। এবার সুন্দর করে তেলের সাহায্যে মানে তেলে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে আসবে। আর একটু বাঁধাকপির পাতার কুচি দিলাম, যেহেতু পেঁয়াজ রসুন দিচ্ছি না। সবাই বলে যে মায়াপুরে দেখবে রান্নাবান্নাতে সব পেঁয়াজ মানে বাঁধাকপি দেয়। আর মটরশুঁটি একটু দিয়েছি, শাকে মটরশুঁটি পড়লে না খুবই টেস্টি লাগে। আর এটা বাঁধাকপিটা একটু পেঁয়াজের কাজ করবে, এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। বাঁধাকপিটাকে দিলে কিন্তু বেশ টেস্ট আছে তরকারিটা। আর এটা যেহেতু সরষের শাক, তো পেঁয়াজ রসুন দিয়ে বানালে খুবই টেস্টি হয়। তোমরাও একবার বানিয়ে খাবে। শীত শেষ হওয়ার আগে বাজারে এখনও সর্ষের শাক, বেথো শাক, পালং শাক পাওয়া যাচ্ছে, নিয়ে এসে সর্ষে শাকটা একটু বেশি করে দেবে, নিয়ে এসে বানিয়ে খাবে, কিন্তু সেই টেস্ট হয়, সবাই খেয়ে বারবার খেতে চাইবে। আর এরপর দেখো নাড়াচাড়া করার পরে আমি টমেটো দুটো কুচিয়ে এখানে দিয়ে দিয়েছি, ওতেই নরম হয়ে যাবে। আর বাঁধাকপি, মটরশুঁটি সবই নরম হয়ে যাবে সুন্দর করে নাড়াচাড়া, যেহেতু লবণ হলুদ দেওয়া আছে। পরে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারো বা নর্মাল লঙ্কা দিতে পারো, এটা একটু বেশ ঝাল ঝাল হলে ভালো হয়। আর যেহেতু পাঞ্জাবি হরিয়ানা এরা কি বলতো ঘি বাটার এগুলো প্রচুর খায়, আমি ঘি দেবো একদম লাস্টে। আর এখানে দিয়ে দিলাম দেখো লঙ্কার গুঁড়ো একটু দিলাম। আর পেস্টে কিন্তু আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই আমি একটু আবার কাঁচা লঙ্কা ফাটিয়েও দিয়েছি। তো এটা ঝাল ঝাল হলে বেশ খেতে ভালো লাগে। আর ঘি দিয়েই এটা মেন হয়, কিন্তু যেহেতু আমার ঘি খাই না, এতটা ভালোবাসি না, উপরেই একটু ঘি দেব।
আর রুটিতে একটু ঘি দেবো, বেশি ঘি দিয়ে করলে আমি ছোটো মেয়ে আর আমার খুব অসুবিধা হয়। দেখো অনেকটা মশলা কষানো হয়ে গেছে। আর আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর বাদামের পেস্ট করা ছিল, ছোট চামচে দুই তিন চামচের মতন এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যে শাকটা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ রসুন পড়েনি তাই একটু বাদাম দিয়ে দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এটাতেও খুব ভালো লাগে যে শুধু পেঁয়াজ রসুন দিয়ে তরকারির টেস্ট হয় না, নিরামিষ তরকারিও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, অল্প অল্প একটু জল দিয়ে আমি সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এই যে শাকটা ঘুটে রেখেছিলাম সেই শাকটা আমি এখানে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলার সাথে আমি এখানে মিশিয়ে নেব। তোমরা গরম মশলা ইউজ করতে পারো, আমি গরম মশলা দিলাম না। এর একটা শাক গরম মশলা দিলেই শাকের যে সর্ষের যে একটা গন্ধ সেটা চলে যাবে।
শীত শেষ হওয়ার আগে সরষার শাক, পালং শাক, সরষার শাক একটু বেশি দিতে হবে। যদি বাজার থেকে কিনো দুই আঁটি নরম নরম সরষার শাক নেবে, সরষার শাক তো কম পায়, আর এক আঁটি পালং শাক আর এক আঁটির হাফ বেথো শাক দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে সিটি দিয়ে নেবে অনেক করে, একদম ঘাঁটা সিটি দিয়ে মটরশুঁটি, পেঁয়াজ, রসুন দিয়ে দারুণ করে বানাবে, ঘি বা বাটার দিয়ে। হেভি উপর থেকে একটু ঘি দিয়ে দেবে আর গরম গরম ফুলকো ফুলকো একদম একটু তন্দুর রুটি টাইপের বানাবে, হেভি লাগবে খেতে।
আর দুপুরের লাঞ্চে আছে এই দেখো গাজরের চুষি পিঠা, এই যে হাতে করে অল্প অল্প করে বানিয়ে নিয়েছি। ছোট মেয়ে কয়দিন ধরে বলছিল মা চুষি পিঠা বানাও, পিঠে বানাও বানাও, তো এই যে গাজর দিয়ে বানাচ্ছি প্রথমবার। আর এদিকে দেখো গাজর আর দুধের ফুটছে, এবারে আস্তে আস্তে করে এই চুষি পিঠাগুলো দিয়ে দিলে রেডি হয়ে যাবে আজকে আমাদের গাজরের চুষি পিঠা। দুপুরে যেহেতু রুটি আর সরষে শাক হচ্ছে, তার সাথে একটা মিষ্টি জিনিস থাকলে কিন্তু ভালো লাগে। শীতকাল মানে পাঞ্জাবি, হরিয়ানা এগুলো দেখবে নন বেঙ্গলি বেশি প্রচুর গাজর খায়, গাজরের হালুয়া এসব। তো আর আমাদের বাঙালি যেহেতু চুষি পিঠা, পুর পিঠা, রস ভরা এইসব দিয়ে মানে দুপুরে খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। আর এদিকে দেখো আমার পিঠা একদম রেডি হয়ে গেছে। উপরে গুড়ের বাতাসা দিয়েছিলাম না, আর গাজর যেহেতু দেখো স্পট পড়ে গেছে, আর উপরে এদিকে দেখো সরষে শাক। আর এখন রুটি বানাবো, চলে এসেছি নেচিগুলো করে নিলাম, সমস্ত নেচি করে নিয়ে একটা একটা করে পুর দিয়ে বানিয়ে নেব। যেহেতু পেঁয়াজ পড়বে না তো তাই বাঁধাকপি আর মটরশুঁটির পুর দিয়েছি মক্কার আটাতে। এবারে আস্তে আস্তে করে মক্কার আটাগুলো ভেজে নেব। মক্কার আটা কিন্তু এরকম ফেটে যায়, কিন্তু খুব ধৈর্য ধরে গ্যাস সিম করে করে এটাকে বানাতে হয়। উপর থেকে তারপরে খাওয়ার সময় সব গরম গরম করে একটু ঘি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে মক্কা রুটি। এরকম ক্র্যাক হয়ে যায়, পেঁয়াজ দিলেও ক্র্যাক হয়ে যায়, এমনি না দিলেও ফেটে যায়। মক্কা রুটি কিন্তু খুব ধৈর্য ধরে বানাতে হয়। আর দেখো খুব সুন্দর হয়েছিল, আমি পরে ভয়েস দিচ্ছি তো, খুব টেস্টি হয়েছিল। আর দেখো সব রুটি আমার একটা একটা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ঘি দিয়ে সবাইকে পরিবেশন করে দেব। আজকে দুপুরে লাঞ্চের থালি এই যে রেডি করেছি, মক্কাই কি রুটি, সাথে ঘি, সরষে কি শাক, আর আছে চুষির পিঠা। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরাও সবাই বানিয়ে পুরো পরিবারকে খাওয়াও, সবাই খুব খুশি হবে আর আঙুল চাটতে থাকবে। আমরা তো লাঞ্চের থালিটা জমিয়ে খেতে থাকবো, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে কি করতে হবে।
গুড আফটারনুন, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, আজকের লাঞ্চের থালিতে আছে মক্কাই কি রুটি, সাথে ঘি, আর চুষি পিঠা বানাতে গিয়ে পুরো একদম ঘেটে গেছে, আর আছে সর্ষে কি শাক। বাগান থেকে শাক তুলেছি, তোমরা সবাই দেখেছো, বর আর আমি। তো আজকে দুপুরের লাঞ্চের থালিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবে।